দেখো আজকে বানাবো একটা নতুন ধরনের রেসিপি, যেটা হয়তো তোমরা আগে কখনো দেখোনি বা দেখেছো, সবাই সোশ্যাল মিডিয়ার যুগ তো সবাই দেখেছে, মানে আমার চ্যানেলে দেখোনি, এই ফার্স্ট টাইম আমি করতে যাচ্ছি। সেটা হলো, না আগেই বলে দিই, কৌতূহল থাকা ভালো না বলো, বেশি কৌতূহলে খারাপ খারাপ কিছু হয়। তো দেখো এটা হচ্ছে বাঁধাকপি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ নিয়েছি, এরকম বড় বড় করে কেটে, এত বড় বড় করে বাঁধাকপি নিয়েছি। তোমরা হয়তো ভাবছো এত বড় বড় করে দিয়ে কি করবো, না গো, এত ঝিরিঝিরি করে কাটার সময় নেই আমার কাছে এখন। আর দ্বিতীয় কথা, বটিটা ভেঙে গেছে, আমি হেসু দিয়ে কাটছি। তোমাদের দাদাভাই বটি আনবে আনবে বলছে বা আমাকে নিয়ে যাবে, সেটা এখনও যাচ্ছে না। এটা দেখো মিক্সার গ্রাইন্ডার, তোমরা তো এটা বুঝতেই পারছো এটা কিসের আর কেন হয়। আর এই যে ব্লেডগুলো দেখেছো, ভয় লাগে আমার ধুতে গেলে। তো এটা বসিয়ে এর মধ্যে দিয়ে মানে আমি সব কিছু দিয়ে নেবো একে একে। পেঁয়াজ, যে বাঁধাকপি যেগুলো রেখেছিলাম সেগুলো এইভাবে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এটাকে গ্রেট করে নেব। তোমরা তো জানো এগুলো কিভাবে কি করতে হয়। আর যদিও মানে কি করব, ও মোমো করব, যেটা বলা হয়নি বলে দিই, চিকেন মোমো করেছি এর আগে, হয়তো আমার চ্যানেলে চিকেন মোমো দেখেছো। এটা চিকেন মোমোই, কিন্তু এটা হচ্ছে কি করব জানো, এটা হচ্ছে green momo, green chicken momo, বুঝেছ? এটা হচ্ছে গ্রিন কিন্তু চিকেন মোমো। এবার অতক্ষণ তো কাটার সময় নেই আমার কাছে, সেই জন্য আমি কি করছি, আর এই দেখো রসুন, আমরা তো সবাই, আর আদাটা গ্রেট করে দেবো। আদাটা এইভাবে দিলে না মানে মুখে লাগে, আর গ্রেট করে দিলে না একদম পিষে যায়। তো যেহেতু সব কিছু কুচিয়ে দিতে হয় ভালো হয় তাহলে, তো আমি এটার সাথে দেবো। তো চলো এটা মিক্সি করে নিয়ে আসি, ততক্ষণ তোমরা সবাই ভিডিওটা কন্টিনিউ করো। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিও, ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। দেখো চলে এসেছি, কি সুন্দর গ্রেট করা হয়েছে। এবার এটা হচ্ছে ঢাকনা, এই দেখো এটা যেন একটা, এইটা আমার খুব ভালো হয়েছে, ময়দা ঠাকদা হাতে মাখতে হয় না, এটাই হয়ে যায়, কারণ আমার ছেলে তো অন্য কিছু খায় না। দেখো কি সুন্দর একদম ঝিরিঝিরি, মানে কি বলে মাঞ্চুরিয়ান বলে না, ওটা করতে ভীষণ ভালো হয়। দেখো একদম ঝিরিঝিরি করে কেটেছে। তো এটাকে একটু রস, তো বাঁধাকপি তো ধুয়ে দিয়েছি, একটু রসটা চিপে আমি এটাকে মানে, আর এইদিকে দেখো আমি চিকেনটা আজকে না প্রত্যেকবার আমি বয়েল মানে গ্রেট করে নিই, তো এইবার আমি ছোটো ছোটো পিস করে নিয়েছি, কিমা করে নিয়েছি, যেটাকে আমরা কিমা বলে থাকি না, কিমা করে নিয়েছি। এবার ওটা একসঙ্গে আমি এর মধ্যে মেখে নেব সব কিছু। তো এটার মধ্যে আমি আগে একটু গোলমরিচ আর বিট নুন দিয়ে মেখে নেব, ভিনিগার, সয়া সস সব কিছু দিয়ে।
এই চিকেনের মধ্যে আমি একটু গোলমরিচ দিয়ে দেবো, কারণ কি বলতো, গোলমরিচটা মানে অল্প দিলাম, 4টে কি 5টা দানা, বেশি ঝাল দিলে আমার ছেলে খেতে পারবে না, কারণ ওদিকে কাঁচা লঙ্কা দিয়েছি দুটো, এত ঝাল তো খেতে পারবে না, তার জন্য অল্প একটু গোলমরিচ দিলাম। কারণ ছোটো তো ওর জন্য করা, ওই যদি খেতে না পারে ভালো লাগবে বলো, তার জন্য একটুখানি দিলাম। এবার কি বলো তো, এর মধ্যে একটু পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, একবারে একটু বেশি করেই দিলাম, কারণ কি বলো তো বারবার তো ওই যে সবজিগুলো দেবো, এই জন্য আগে এটা দিয়ে দিলাম। এটাকে আমি হাত দিয়ে জাস্ট একটু মিশিয়ে নিলাম। এবার ওটার হচ্ছে জলটা চিপে দিয়ে দেব। দেখো জল চিপে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি একটু ভিনিগার আর একটু সয়া সস দিয়ে দেবো। দিয়ে এটাকে একসাথে ম্যারিনেট করবো। হলুদ কোনো কালার, লঙ্কার গুঁড়ো কোনো কিছু দেবো না, কারণ মোমোটা তো একটু সাদা সাদা হলে ভালো লাগে দেখতে, খেতেও ভালো লাগে আশা করি। এবার কে কে মোমো খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? অনেকটাই মোমো হবে, যেহেতু বুঝতেই পারছো প্রায় গলা বাটি হয়ে গেছে। এটাকে ম্যাগনেট করে আমি একটু খানিকক্ষণ রেখে দেব। ততক্ষণ আমি ময়দার ডোটা মেখে নেব। এটা আগে রেডি করে নিচ্ছি, বুঝতে পারছো তো? ব্যাস, কিন্তু সবথেকে মিক্সিতে যেটা করলাম না, দেখো চিকেনগুলো বুঝতেই পারছো ছোটো ছোটো পিস। ওটা রেডি করাটা দেখেই নিলে। এবার নেক্সট পার্টে কী করে ময়দাটা আমি গ্রিন করব সেটা নেক্সট পার্টে দেখবে। একসঙ্গে এত বড় দিলে তো মানে অসুবিধা হয়ে যাবে, তো তোমরা বাকি যা কিছু দেখবে নেক্সট পার্টে। চলো ভিডিওটা কন্টিনিউ করো, নেক্সট পার্টের জন্য অতি অবশ্যই অপেক্ষা করো, কেমন? ভালো থেকো।